কুমিল্লার বংশের একটা কথা আছে মুসলিমের বই প্রায় কয় রে হন তোর ভাইয়ে মরলেও লাখ টাকা জিন্দা থাকতো লাখ টাকা আমি বেটাকে হাতিনি কেন অনেকটা এই টাইপের ক্যারেক্টার তো কুমিল্লার রাজনীতিতে বিএনপিতে দুইজন সিংহ পুরুষ আছেন একজন হচ্ছেন যে জনাব হাজি আসিন সাহেব যিনি মনোনয়নের জন্য অনেক চেষ্টা করেছেন সর্বশেষ পর্যায়ে জনাব তারেক রহমানের নির্দেশে দলীয় আনুগত্যের কারণে তিনি মনোনয়ন স্বতন্ত্র হিসাবে যেটা নিয়েছিলেন প্রত্যাহার করে নিয়েছিলেন হাঁসমার আর আরেকজন হচ্ছে আওয়ামী লীগের সময়ও যিনি বিএনপির রাজনীতি খুব শক্তভাবেই করছেন এমনকি কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন হয়েছেন বাট ফাইনালি একবার যখন দল কোন নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিল বাট মনোরোগ সাক্ষু তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন তখন থেকে দল থেকে বহিষ্কার করা হয় এরপরে লম্বা চুরো একটা সময় চলে গেছে কিন্তু গত পরশু অসম্ভবকে যেভাবে সম্ভব করছে মনোরোলক সাক্ষ্য অনেকে বলছেন কিং ম্যাকার আসলে দিন শেষে মনোরোলক চৌধুরীকে যেভাবে তিনি আগলাই রেখা কুমিল্লাতে মানে ধানের শীর্ষের প্রার্থী করে ফেলছেন এরপর অনেক ঝড় ঝাপটা চড়াই উতরাই গেছে বাট তিনি শক্ত হয়ে দাঁড়াইছিলেন তো দিন শেষে কিভাবে তারেক রহমানের সাথে একই স্টেজে মনোরোলক সাক্ষ্য উঠে গেল পেছনের ঘটনাটা কি ঘটনা তো অবশ্যই আছে আসুন দেখি কি চলছিল তলে তলে কিভাবে আপনার বহিষ্কার আদেশ প্রত্যাহার ছাড়াই তারে রহমানের সাথে জায়গা পেল মন্ডলক সাক্ষুবাই তবে আলাইকুম আচ্ছা সাক্ষুবের সাক্ষুবের বহিষ্কার আদেশ কি প্রত্যাহার হচ্ছে আমারও মনে হয় হচ্ছে তো সাক্ষু ভাই কি বলতেছে দেখেন তিনি বলছেন দলের সবুজ সংকেত পেয়েই আমি মঞ্চে উঠছি মঞ্চটা কিন্তু এত সোজা না তারেক রহমান যে স্টেজে বসেন সেখানে আগে সিলেক্টেড ইলেক্টেড থাকে কারা কারা মন্ত্রী উঠবেন যেহেতু বিভাগীয় সমাবেশ থাকে কয়েকটা জেলা মিলে একটা সমাবেশ থাকে তো সেখানে প্রত্যেক জেলার সদরের বিভিন্ন জায়গা থেকে অনেক তারপর দামি যারা মনোনয়ন পাইছে এরকম অনেক ব্যক্তিত্বরা কিন্তু থাকেন তো সেখানে বহিষ্কৃত একজন নেতা উঠতেছেন তার মানে একটা সেট আপ তো হয়েছে সম্ভবত যে কোনো সময় তার বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়ে যাবে এমনটাই ধারণা করছে তো আমরা দেখছি যে দলীয় সূত্র বলছে যে জেলার সদর দক্ষিণ উপজেলার বিএনপি আয়োজিত সমাবেশে মঞ্চটেন সাক্ষু রাতে তারে রহমান বক্তব্য দেওয়ার সময় দলীয় বক্তব্য হচ্ছে যে আপনার দুই সালের পনেরো জুন সিটি নির্বাচনে দলের সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় সাক্ষু আজীবনের জন্য বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছিলেন তবে এবারের সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে তার স্বতন্ত্র প্রার্থী হওয়ার গুঞ্জন ওঠে এয়ারপোর্ট থেকে তিনি মনোনয়ন পত্র কিনা ফেলেন পরে বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরীকে সমর্থন জানানোর মাধ্যমে এখানে একটু ভিন্নতা তিনি দেখিয়েছেন যেটা দলের প্রতি অনেকটা আনুগত্য আর এখন তিনি মনিরুল হক চৌধুরীর পক্ষেই কাজ করছেন সাক্ষুর দলে ফেরার বিষয়টি যেকোনো সময় চিঠি আসতে পারে অর্থাৎ যেকোনো সময় সাক্ষুবাই তার দলীয় পথ ফিরে পেতে যাচ্ছেন আর যদি যায় এই সেটেলমেন্ট একটা বার্তা দিচ্ছে এটা বাস্তব দক্ষিণ থেকে আইসা কুমিল্লা সদর মনিলোক চৌধুরীর জেতার জন্য শুধুমাত্র ধানের শীষ প্রতীক যথেষ্ট না তবে জনাব তারেক রহমানের নির্দেশে আপনি দেখেন হাজি আসিন সাহেব নিপাট ভদ্রলোক মানুষ তিনি চাইলে কিন্তু স্বতন্ত্র করতে পারতেন বাট দলকে শ্রদ্ধা করছেন এমনকি নেতা কর্মীদেরকে আশ্বস্ত করাইছেন যে দিন শেষে দল বড় তো এখন মনিলোক চৌধুরীর জন্য একটা বাধা ছিল যদি হাজি আসিন সাহেব স্বতন্ত্র হয়ে দাঁড়াইতেন সেই ক্ষেত্রে একটা কিন্তু ঝামেলা ছিল যেহেতু তিনি এখন পুরা নির্বাচনী আয়োজক কমিটির একটা বড় পদ পেয়ে গেছেন আর এদিকে দিয়ে মনোলক সাক্ষু তার যে অবস্থান আছে মনোলক চৌধুরী এখানে কুমিল্লার মধ্যে মানে নিউ কামার হলেও টোটাল পরিস্থিতিটা ওনার হাতে চলে গেছে তো মাঠে গুঞ্জন আছে যে আগামীতে সিটি কর্পোরেশন নির্বাচনে মনোলক সাক্ষুকে এখানে মনোনীত করা হবে আর এখানে মনোলক চৌধুরী তার যে প্রশাসনিক ক্ষমতা সক্ষমতা এটাকে সাপোর্ট দিতে হবে দল তাকে সাপোর্ট দিবে আর এটা হান্ড্রেড পার্সেন্ট যে সাক্ষুবাই সিটি কর্পোরেশন দাঁড়াইলে তিনি করবেন এখন এখান থেকে অনেকে আসতে পারে বা হাজি হাসিনের যিনি শালা আছেন কাউসার ভাই তো তিনি মনে হয় না যে আর পাশ করবেন এই সিস্টেম এখন যেভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে অর্থাৎ মনুলোক সাক্ষু পর্দার আলালে থেকে যেই ইঞ্জিনিয়ারিং করছেন অনেকেই বলছেন আমার যে এটা হয়তো নইডা যাবে বা শেষ পর্যন্ত সমীকরণ ভিন্ন হবে বাট আমি বলছি যে যে সেটেলমেন্টটা আছে বা যতটুকু বুঝতে পারি আর যেহেতু আমরা কুমিল্লারি পোলা পাই ভিক্টোর কলেজে পড়াশোনা করছি প্রত্যেকটা নেতার খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে কথাবার্তার সুযোগ হয়েছে বা এখন অনেকের সাথেই জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে অনেকের সাথে কথা হয় মাঠের সমীকরণ জানার চেষ্টা করি অনেক আগে বলছিলাম যে ফাইনালি মনিলোক চৌধুরী তিনি টিকে যাবেন দল ম্যানেজ করে নিবে জনাব তারেক রহমান দেশে নামার পর যারা বিদ্রোহী প্রার্থী ছিলেন তাদেরকে যেভাবে হোক ডাইকে একটা কথা বলার পরে এই সিদ্ধান্তটারে নাড়ার মতন বা হুকুমটা থেকে লড়ে যাওয়ার মতন বিএনপিতে খুব কম আছে এটা দলের প্রতি রেসপেক্ট শ্রদ্ধা অপরদিকে আহ পারস্পরিক ভালোবাসার জায়গা তৈরি হয় যাই হোক মনোলোক সাক্ষ্যদের জন্য